সতীন হয়ে সতীনকে সমর্থন করা কতটা কঠিন বাংলাদেশ এবার হারে হারে টের পাবে। ক্রিকেটে শ্রীলঙ্কা হচ্ছে বাংলাদেশের সতীনের মতো, সেই তাদেরকে এবার সাপোর্ট করতে হবে, কারণ শ্রীলঙ্কার জয়ের উপর নির্ভর করছে এশিয়া কাপে টাইগারদের টিকে থাকা। এদিকে সমীকরণের জটিল প্যাচে আঠারো কোটি জনতা যেভাবে হিসেব কষছে, জাতি হিসেবে বাঙালির গড় আইকিউ কয়েক ধাপ এগিয়ে যেতে পারে। কে জানে এক ডজন আইনস্টাইনও তৈরি হতে পারে। একবার ভাবুন তো, শ্রীলঙ্কা ছোট ব্যবধানে হারল এবং আফগানিস্তানকে সঙ্গে করে সুপার ফোরে পৌঁছে গেল। এদিকে শ্রীলঙ্কান সমর্থকরা গ্যালারিতে বসে বাংলাদেশকে খোঁচা দিয়ে টাইম আউট সেলিব্রেশন করছে। অবস্থাটা কি হবে তখন? অবশ্য নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ ভুলে গিয়ে শ্রীলঙ্কা চাইলে এখানে নায়িকা মৌসুমীর ভূমিকা পালন করতে পারে। মোল্লাবাড়ির বউ সিনেমায় মৌসুমী যেমন সতীন হিসেবে শাবনূরের প্রতি বিনয়ী ছিল, শ্রীলঙ্কা সেটা দেখে শিখতে পারে। কিন্তু বাংলাদেশের ভক্তরা তো সেই ছবির শাবনূরের মতোই দুষ্ট ও চঞ্চল প্রকৃতির, তাই তাদের কপালে কি আছে সেটা বলা মুশকিল। বাংলাদেশ শ্রীলঙ্কার উপর ভরসা রাখতে পারে একটা কারণে, সেটা হলো লঙ্কানদের প্রতিপক্ষের নাম আফগানিস্তান। মাঠের বাইরে বাঘের গর্জন, মাঠের পারফরমেন্সে বিড়াল। ক্রিকেটে আফগানিস্তানের অবস্থাটা এখন এমন। আফগানিস্তান নিজেদেরকে এশিয়ার দ্বিতীয় সেরা দল মনে করে। তাদের কোচ জনাথন ট্রট প্রেস কনফারেন্সে বাংলাদেশকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ ও হাসি ঠাট্টা করে, কিন্তু ম্যাচের পর ট্রটের চেহারা হয়ে যায় বাপ্পারাজের মতো। এ দেখে বাংলাদেশের ভক্তরা যতটা না খুশি হয়েছে, পাকিস্তানের সমর্থকরা হয়তো তার থেকেও বেশি খুশি হয়েছে। কারণ বাংলাদেশের সতীন যেমন শ্রীলঙ্কা, পাকিস্তানের সতীন হল আফগানিস্তান। সোশ্যাল মিডিয়ায় চোখ বুলালে মাঝে মধ্যে এমন একটা কমেন্ট চোখে পড়ে, নির্বাচনে বিএনপির বিরুদ্ধে যদি কলা গাছ দাঁড়ায় আমি কলা গাছকে ভোট দেব। তেমনি আফগানিস্তানের বিরুদ্ধে যদি তালগাছও খেলে পাকিস্তান তালগাছকেই সমর্থন করবে। বাংলাদেশের ছেলে মেয়েদের অবশ্য পাকিস্তান ক্রিকেট টিমকে সমর্থন করার নির্দিষ্ট একটা কারণ থাকে। ছেলেরা হানিয়া আমির ও দুরি ফিশানদের জন্য সমর্থন করে, আর মেয়েরা সাপোর্ট করে ফাওয়াদ আফজাল খান ও বিলাল আশরাফদের জন্য। পাকিস্তান বাংলাদেশের মানুষের এমন ভালোবাসার প্রতিদান দিয়েছে। উপহার হিসেবে তারা হানিয়া আমিরকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। কিন্তু নাম এবং পদবীর গ্যারাকলে অনেকে হানিয়া আমিরকে জামায়াতে আমিরের মেয়ে বলে দাবি করছে। পাকিস্তান আরেকভাবে বাংলাদেশের বড়সড় উপকার করেছে। সে উপকারটা অবশ্য একটু ভিন্নভাবে হয়েছে। পাকিস্তানি আম্পায়ার ফয়সাল আফ্রিদি বাংলাদেশ ও আফগানিস্তান ম্যাচ পরিচালনার দায়িত্বে ছিলেন, কিন্তু ম্যাচে তার একের পরের সিদ্ধান্ত বাংলাদেশের পক্ষে গিয়েছে। লিটন দাসকে তিনি আউট দেননি, আফগানরা সেটা রিভিউ নিয়েছিল। আবার ইব্রাহিম জাদরানের লেগ বিফোর উইকেটের সিদ্ধান্তটিও ছিল আম্পায়ার্স কল, মানে ফয়সাল আফ্রিদি যদি আউট না দিতেন তাহলে জাদরান আউট হতেন না। এভাবে পাকিস্তানি এই আম্পায়ার বাংলাদেশের জন্য ভাইয়ের মতো কাজ করেছে। বাংলাদেশ চাইলে পাকিস্তানি সুন্দরী রমণীদের ফ্রি ভিসা দিয়ে ভাইয়ের সে অবদানের মান রক্ষা করতে পারে। এক্ষেত্রে ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারেন, কারণ ছাত্র শিবির ডাকসুতে জয়ী হওয়ার পর ফেসবুকে অভিনন্দন জানিয়ে শুভেচ্ছা বার্তা দিয়েছিল পাকিস্তানি জামায়াতে ইসলামী। তাই এই সম্পর্ককে কাজে লাগানোর এটাই হতে পারে উত্তম সুযোগ। কথা হলো, পাকিস্তানের সুন্দরী রমণীরা কি বাংলাদেশের পুরুষদের পছন্দ করবে? অবশ্যই করবে। অ্যাডলফ খানকে দেখে তারা ফ্যাশনের নতুন সংজ্ঞা জানবে। লায়লার কাছে নিবে মেকআপের ক্লাস।
এক ভাই কাটা চামচ দিয়ে কলা খাওয়ার কৌশল আবিষ্কার করেছে, চাইলে তারা সেটাও শিখতে পারে। এদিকে কলা খাওয়ার সময় তানজিদ তামিম কেন চামচ ব্যবহার করলেন না সেটা নিয়ে হচ্ছে চুল ছেঁড়া বিশ্লেষণ। সবকিছু বাদ দিয়ে সকল হিসাব নিকাশ ভুলে বাংলাদেশের সমর্থকদের এখন একটাই কাজ, সেটা হলো মোনাজাত ধরা। কে জানে, বিশ্রী ভাষায় মোনাজাত ধরতে বলা সেই মুরব্বির মতো হয়তো দোয়াটা কবুলও হয়ে যেতে পারে।